প্রায় দীর্ঘ পঁচিশ বছর আমাদের বাড়ির আঙিনায় এই জায়গাটা পতিত ছিল। ইদানিং ইচ্ছা হলো যে এই জায়গাটায় একটা কিছু বপন করি, যদি পারিবারিক চাহিদাটা মেটায় সবজি, যার ফলে এখানে জমিতে আমরা লাউ রোপণ করেছি। বেশ ভালোই, কোনো প্রবলেম হচ্ছে না, খুব সহজেই চাষ করতে পেরেছি। এছাড়াও মাচার নিচে আমরা মিষ্টি লাউয়ের গাছ রোপণ করেছি। মিষ্টি লাউয়ের ফুল ধরেছে। এখানে বেশ অনেকটুকু জায়গায় ছিল, প্রায় বিশ শতক জায়গা মিষ্টি লাউ। তারপরে কিছু লেবু গাছ রোপণ করেছি, লেবুর চারা। বয়স মাত্র দুই মাস হলো। লেবু গাছে ফুল ধরেছে। যেহেতু কলমের চারা ছিল, কলমের চারা এক ফুল কিছু থেকে থাকে, যার ফলে ওই ফুলগুলি আবার ফলে রূপান্তর হয়েছে। কিছু ফলও ধরছে গাছে এখন, অর্থাৎ লেবু ধরেছে। এটা একটা সিডলেস জাতের লেবু, খুব ভালো একটা জাত, ফলন অনেক বেশি হয়। লেবু গাছের মধ্যে আবার ওই ফাঁকে ফাঁকে কিছু মিষ্টি কুমড়ার কোষ কোয়াশ সবজির চাষ দিছি। উদ্দেশ্য একটাই, যেন পারিবারিক চাহিদাটা মেটানো যায়। এখানে আমার একটা পুকুর পাড়, কিছু বেগুন গত বছরও লাগিয়েছিলাম, গত বছরের গাছে এখনও আছে, এখনও বেগুন ধরতেছে, আবার নতুন গাছেও ফুল ধরছে। এবং আমরা আসলেই সবাই যদি এরকম যাদের বাড়ির আঙিনায় পতিত জমি আছে, যার যতটুকু আছে ততটুকুতেই যদি আমরা এভাবে চাষ করতে পারি, তাহলে হয়তো বাজারের যে সবজির ঊর্ধ্বমুখী দর, সেটা অনেকটা নিচের দিকে নামবে মনে হয়, কারণ সবার বাড়ির আঙিনায় যদি নিজের পারিবারিক চাহিদা মেটানোর মতো চাষ করা যায়, বাজার নিশ্চয়ই নিম্নমুখী হবে আশা করা যায়। তো এটা খুব সহজ, করাও সহজ। মরিচ গাছ লাগিয়েছি, সেখানে মরিচ ধরতেছে। যাই হোক, আজকে এ পর্যন্তই। পরবর্তী আপডেট অবশ্যই জানাবো। তো এটাই প্রথম ভিডিও। সবাই যদি সব বাড়ির আঙিনায় এভাবে চাষ করা যায়, অবশ্যই পারিবারিক চাহিদা মেটানো সম্ভব। ধন্যবাদ।